নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়েনি আমরা এখানে যারা একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ এটা হাদিসেও জান্নাতি মেফতাহুল এটা সলা হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি সনদ মতন ঠিক নেই তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ আপনাদের যারে কোরআন হাদিসের জ্ঞান আছে আপনি আর একটু গবেষণা করবেন মেফতাহুল জান্নাতি ছলা এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ বেহেস্তের কোনদিন পড়িয়েছেন শুনে শুনি আমি জানি বারবার বলি আমরা এখানে যারা আসি অধিকাংশ আমরা শুনে মুসলমান পড়িয়ে না একটা ফরতে গেলে কিন্তু এর গোড়া খুঁজে পাওয়া যাবে না হ্যাঁ আউবালু মাই ওয়াহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামতি সালা এটা আছে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহকে আল্লাহ আপনার কাছ থেকে নামাজের হিসাব সেজদার হিসাব নেবেন এটা ঠিক আছে আরও যাদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ আহ্বান জানাবে দুনিয়ায় যারা সেজদা দেয়নি ওরা উলটিয়ে পড়বে এটা সরা কলমের ভেতরের আল্লাহ দিয়েছেন যারা সেজদা দিতে পারবে না উলটিয়ে পড়ে যাবে লাঞ্ছিত অপমানিত হবে এবং ঘৃণা তাদেরকে আঁকড়িয়ে ধরবে জোরে বলে নাউজুবিল্লাহ আমরা এখান থেকে যেটা নিতে চাই যে আল্লাহর কাছে আমরা যদি যেতে চাই নামাজ পড়া লাগবে শেষ দা লাগবে এর বিকল্প আর কিচ্ছু নেই বান্দা হিসাবে জান্নাত যদি আল্লাহ নাও দেয় যেহেতু আমরা বান্দা মালিকের একটা হুকুম যে শেষ দাদাও অসজোদ শেষ দাদাও অক তারিফ আমার কাছে চলে আস। আল্লাহ চায় যে বান্দা আমার কাছে আসুক সে আসতে হলে যে মাধ্যমটা তার নাম শেষদা তার নাম কি আপনি এই কপালটা দিয়ে যখন জমিনের ওপরে শেষদা লাগান বোঝাতে চাই আল্লাহ রব আলিন বান্দা তোমার এই কপালটা একটা কলম কপাল কি কপাল আর এই নাকটা কলম আর এই যে জমিনটা এটা একটা কাগজ তোমার এই কলম দিয়ে কাগজ নামক এই জমিনের উপরে তুমি নিজে লিখে দিচ্ছ সেই ফজর থেকে শুরু করে এসা পর্যন্ত পাঁচবার যে আল্লাহ আমি কিন্তু তোমার গোলাম আমি এটা লিখে দিলাম আপনি আল্লাহর গোলামে ঘোষণা স্বীকৃতি দেওয়া শুধু শেষ না লিখে সয় স্বাক্ষর করে দিয়ে আসলে এরপরও আপনি আলামলে গোলামে বাদ দিয়ে যদি অন্য কারো গোলামি করে এটা তো আপনি নিজের অন্তত কথায় নিজে মুনাফিক হয়ে যাচ্ছে কথা দিয়ে কথা না রাখা কি আশা করছে আপনি বুঝ আল্লাহ গেছেন সাথে যেরকম মুনাফিকের যেন আমাদের না হয় আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও জোরে বলেন আমীন בלי দাও আপতা কো ইলাহিল ওয়াসিল আর যে ব্যাখ্যা এটা কারো হাতে আল্লাহ দেয়নি কেন আল্লাহ ভালোভাবে জানে যে যে মতে আছে ও কিন্তু ওই মতের দিকে টেনে নিয়ে যাবে এই জন্যে অসিলা শব্দের ব্যাখ্যা আল্লাহ কারো হাতে দেয়নি অসিলার ব্যাখ্যা আল্লাহ নিজে করেছেন বল। সব আল্লাহ যদি করে তাহলে তো জামাত ইসলামের দিকে করবে দিকে বলছে এরা মজলুম এজন্য আমরা কিছু বলিনি সুতরাং এদের দিকে তাকিয়ে না আল্লাহ রাবুল আলম তার সব বান্দা তার কাছে সমান বান্দার দিকে এই বান্দার কোনটায় উপকার হয় সেদিকে তাকিয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন আল্লাহর নিকটে পৌঁছাতে হলে একটাই মাধ্যমে আয়াতের শেষের দিকে আছে অজাহিদ ফি সাবিলিহি আমার কাছে আসতে চাইলে আমার রাস্তায় সংগ্রাম করা লাগবে জিহাব করা লাগবে আপনি তো বলছেন যে এই দেশে তো সমস্যা কারণ এই শব্দটা আজকে একটা আতঙ্ক বানিয়ে ফেলেছে জিহাদ শব্দটাকে কিছু মানুষ আতঙ্ক বানিয়ে ফেলেছে অথচ জিহাদ মানে তো আতঙ্কর বিষয় না অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে এর নাম জিহাদ ইসলামী ব্যাংকের যিনি এখন এই যে মগবাজার শাখায় মনে করেন ম্যানেজার আস উনি যদি কোন দুর্নীতি করে এখানে যিনি সিকিউরিটি গার্ড আস উনি যদি যে অন্যায়ের প্রতিবাদ করে হয়তো চাকরি এখান থেকে ট্রান্সফার করে দিতে পারে কিন্তু এই প্রতিবাদ করা এটা কি সবচাইতে বড় জেহাদ জালেমের সামনে সত্য কথা বলা আর এটা এখন সবচাইতে বড় কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে আমাদের কারণ আমাদের বাক স্বাধীনতা এখন অধিকাংশই নেই আছে অল্প সমানিত ভাইরা এই আমাদের চেষ্টা করা লাগবে এই চেহাদ শব্দটাকে আবার তার পূর্বের যে অবস্থানে ছিল ওখানে নিয়ে যাওয়া জেহাদ যদি হারাম হয় জেহাদ যদি নাজাইজ হয় জেহাদ যদি আতঙ্কর বিষয় হয় তাহলে বিশ্বনবী সাতাশটা জেহাদে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন আপনার কাছে কি মনে হয় আপনি যদি এটাকে বলেন মাইনাস এই ইসলামের ভেতরে নেই তাহলে এখন যদি নবী যে সেই কাজ করতেন আপনি তো নবীকেও মাইনাস করে দিতেন এই জন্য আপনাকে চিন্তার একটা খোরাকি আজ যাদের হাতে কলম আছে আমাদের বিরুদ্ধে যারা আছে আমাদের শত্রু যারা আল্লাহ যাদেরকে শত্রু বলে আখ্যা দিয়েছেন আল্লাহ যাদেরকে শত্রু বলে আখ্যা দিয়েছেন আপনি জানেন তো তাদের নাম জানেন তো তাদের নাম ইয়া লা তাততখিদুল ইয়াহুদা ওয়া আন-নাসারা আউলিয়া বাদহুমা আউলিয়া ও বাদ আমায়াতাবাল্লাহু মায়্যতুম মিনকুম ফায়িন্নাহুম মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমা যালিমিন সার আয়াত 59 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন ঈমানদারেরা তোমাদের জন্য তোমরা কখনো ইহুদি আর খ্রিস্টানদেরকে বন্ধ রূপে গ্রহণ করবা না কারণ এরা একে অপরের বন্ধে বাদহুমা আউলিয়া ও বাদ তারা একে অপরের এই আয়াত থেকে একটা শিক্ষা আমি পেয়েছি যতক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানেরা একে অপরের বন্ধু সাহায্য সহযোগিতা করবে ততক্ষণ তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না যদি মুসলিম দাবি করে হ্যাঁ ওরা যদি একে অপরের সম্পর্ক না রাখে সাহায্য সহযোগিতা না করে ততক্ষণ আপনি তাদের সাথে অন্তত দেশের খাতিরে দিনের খাতিরে সম্পর্ক রাখতে পারবেন ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য আজ আপনি বিশ্বের দিকে তাকান তো বিশ্বে যত মানুষ আছে আটশো দশ কোটির উপরে শুধু একশো পঁচাত্তর কোটি মুসলিম বাদ দিয়ে সব বেজাতি যারা আমরা এক কথায় বেজাতি বলি কাফের মশরে এহুদি খ্রিস্টান মাজুসি বৌদ্ধ যারা আছে সব কিন্তু এখন এক শুধু মুসলমান কি করে ধ্বংস করা যায় ওরা এই জায়গায় এক না একশো কোটি বাদ দিয়ে বাকি সবাই এক এ আয়তের ঘোষণা ছিল বাদহ মাউলিয়া ও বাদ ওরা যখন একে অপরের বন্ধু হবে তখন তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না যদি আপনি মুসলিম দাবি করেন ইমান যদি আছে এই দাবি করেন যে আল্লাহ আমার ইমান আছে তাহলে আপনাকে এই আয়তটা মানায় লাগবে এর এরপরও যদি আপনি না মেনে নেন আমি আবার বলছি আপনি তাদের মানতে পারবেন না তা না যদি ওরা একে অপরকে সাহায্য না করে সহযোগিতা না করে তাহলে তাদের সাথে বন্ধুত্ব করা চলাফেরা করা সম্পর্ক রাখা এটা পররাষ্ট্র নীতির আয়াত যারা পররাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছে এই আয়াতটা যদি বুঝে চালাত আমরা না খেয়ে মরতাম কিন্তু এই আয়াতটার বিরুদ্ধে আমরা যেতাম না কথা বুঝতেছি এরপর মধ্যে শব্দ এরপরেও যদি তোমরা ওদেরকে অনুসরণ করো ওদের পথ মত বেঁচে চলো আমি আল্লাহ তোমাদের ওদের মতো বানিয়ে দেব আজ আমাদেরকে ফিরে ওদের মতোই বানিয়ে দিয়েছে ওদের অর্থনীতি ব্যবস্থা হচ্ছে সদ ভিত্তিক আমাদেরটাও কি মানে ওদের মতো ব্যবসা আমরা করি এই আল্লাহ ওদের মতো আমাদের বানিয়ে দিয়েছে